প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্তেছেন আমার ঘরের চালের উপরে ঝর্ণা সেট করা, ঝর্ণা কিন্তু ঘুরতেছে, বৃষ্টির মতন আর কি পানি পড়তেছে। এটা হচ্ছে আমার নিজের খামার। আসলে অনেক কষ্টের উপরে এই খামারটা গড়ে তোলা। সবারই কিন্তু কষ্টেরই হয়ে থাকে যে কোনো জিনিসই। তো আসলে আজকে প্রচন্ড গরম পড়তেছে। এই গরমে তো আসলে মুরগির অবস্থা কি পরিমাণে কীভাবে আছে সেটাই আসলে দেখাবো আপনাদেরকে। দেখেন আমার কিন্তু ঘরে ফ্যানও চলতেছে, উপরে কিন্তু ঝর্ণা চলতেছে, আবার কিন্তু ঘরের ভিতরে কিন্তু ফ্যানও চলতেছে, ঠিক আছে? তারপরেও দেখেন মুরগিগুলা কিন্তু ছটফট করতেছে। দেখেন মুরগি কিন্তু হাঁপাচ্ছে, হ্যাঁ? আসলে আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন যে ওরা কিন্তু মুরগি হাঁপাচ্ছে কিন্তু, ঠিক আছে? আর মুরগিগুলা সব আসলে এক সাইডে চলে আসছে, দেখতেই পারতেছেন। আর এরা এমনই একটা জাত, আসলে কি বলবো, এরা যেখানে গরম, গরমের ভিতর আসলে এরা একটু ছড়াই ছিটাই থাক, না তা থাকবে না। এরা দেখেন কীভাবে এক জায়গা দলা হয়ে রয়েছে। এই দেখেন দলা হয়ে থাকে, দেখেন এই জায়গায় একটা মুরগি গেছে। এখন দেখেন তাহলে কি অবস্থা। আর আসলে কি বলবো, আসলে হাসি আসে এই কেননা দুঃখের অতি দুঃখে হাসিগুলো আসে, বুঝছেন? কেননা এত কষ্ট করে, এত কষ্ট করে আসলে মুরগিগুলা দেখেন পালতেছি। আবার দেখেন উপরে কিন্তু টিনের উপরে কিন্তু দেখাইলাম আপনাদেরকে যে ঝর্ণা সেট করা কিন্তু, আবার ভিতরে কিন্তু ফ্যান চলতেছে। তাছাড়া কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত মানে দিনভরই প্রায় এই খামারে এই ঘরের ভিতরেই বসে থাকি, ঘরের ভিতরেই বসে থাকি। এদের মনে করেন যে অনেক সময় পানি স্প্রে করা লাগে, সেগুলা করতেছি। এবার মনে করেন যে এদেরকে একটু দাবড়াই দাবড়াই ছাড়াই ছিটিয়ে দিচ্ছি। এর ভিতর দিয়েও দেখেন কীভাবে এই মুরগিটা মারা গেল। এর কি আসলে জবাব, এর কি উত্তর দেওয়া সম্ভব? কখনো সম্ভব না। কি আর বলবো, আসলে আল্লাহ যেটা কপালে রাখে সেটাই হয়, এটাই হলো বড় কথা। তাছাড়া আসলে কোনো কথা নেই। আসলে পোল্ট্রি মুরগি পোষাটাই এমন, এরা কখন কি হয় এটা বলা খুব মুশকিল। সকালে একরকম এরা, দুপুরে একরকম, রাতে আর একরকম। এরা কিন্তু মানে গিরগিটি কি গিরগিটির মতন রং পাল্টায় সব সময়, সবসময় গিরগিটির মতন রং পাল্টায় এরা। তো যাই হোক, আমি দেখতেছি যে আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন কন্টিনিউ, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজটা বা আমার এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন বা ফলো করে রাখবেন, যাতে করে আপনাদের জন্য নতুন নতুন আরো ভিডিও তৈরি করে দিতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য একটা ভিডিও আসলে অবশ্যই দেখবেন। ধন্যবাদ।